হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি অ্যাপ শেয়ার করব যেখান থেকে আপনারা ফ্রিতেও কাজ করতে পারবেন এবং ডিপোজিট করে কাজ করতে পারবেন। এখান থেকে এই অ্যাপসটা হচ্ছে মূলত টিকটকের মতো, যেখান থেকে আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে বা হচ্ছে ভিডিও আপলোড করেও ইনকাম করতে পারবেন। তো এই জায়গা থেকে ফ্রিতে আপনারা 3 দিনে $10 মতো ইনকাম করতে পারবেন। প্রতিদিন মাত্র 5 মিনিট করে ভিডিও দেখতে হবে, লাইক হচ্ছে টিকটকের মতো। টিকটকে যেরকম টিকটক অ্যাপ্লিকেশনে আপনারা ভিডিও দেখেন এরকম করে ভিডিও দেখবেন। আর এই জায়গাতে আপনারা ইনভেস্ট করেও কাজ করতে পারবেন। তো এই জায়গা থেকে কীভাবে আপনারা কাজ করবেন, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এভরিথিং সব কিছু আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে A to Z সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম এই জায়গাতে অ্যাপস এইটি ডাউনলোড করার জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি অ্যাপ লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সরাসরি এই অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। অ্যাপ লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। দেন হচ্ছে ওই জায়গা থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনাদের একটি জিমেল দিবেন। জিমেল দেওয়ার পরে ওই জিমেল একটি ওটিপি কোড যাবে। কোডটি যাওয়ার পরে ওই কোডটি আপনারা হচ্ছে এই জায়গাতে বসাইয়ে তারপর হচ্ছে অ্যাকাউন্টটি খুলে নেবেন। দেন কি করবেন, দেন হচ্ছে আপনারা অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। আপনারা যদি অ্যাপসের ভিতরে প্রবেশ করেন তাহলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন যে এই জায়গা থেকে আপনাদের আর্নিং হবে লি কয়েন। এটাই মূলত আপনাদের ইউএসডিটিতে কনভার্ট করে হচ্ছে নিতে হবে। তো আপনারা কিভাবে এটা করবেন বা কিভাবে হচ্ছে ভিডিও দেখে ইনকাম করবেন, যদি আপনারা নিচের দিকে আসেন আর্ন লেখা একটি অপশন পাবেন। এই জায়গাতে যদি যান তাহলে আপনারা এই জায়গাতে দেখতে পারবেন যে কত মিনিট করে এই জায়গাতে আপনারা ভিডিও দেখতে পারবেন। দেখেন এই জায়গাতে হচ্ছে আমি এখন 8 মিনিট ভিডিও দেখতে পারবো, যেহেতু আমার একটি প্যাকেজ বাই করা আছে। যদি আপনাদের প্যাকেজ বাই করা না থাকে, আপনারা শুরুতে হচ্ছে সবাই 3 দিন ফ্রিতে আগে $10 মতো ইনকাম করে নেবেন, তারপরে হচ্ছে প্যাকেজ বাই করবেন। তো ফ্রিতে যেহেতু 3 দিন ইনকাম করতে পারতেছেন $10 মতো, তো এটা কেন মিস করবেন? তো আমি সকলকেই বলবো যে সবাই এই অ্যাপসটাতে কাজ করবেন। আর এই অ্যাপসটা চলে যাওয়ার কোনো ভয় নেই, যেহেতু এটা টিকটকের মতো হচ্ছে যে এখান থেকে ভিডিও দেখে বা ভিডিও আপলোড করে হচ্ছে আর্ন করতে হয়। আর এই অ্যাপসটি আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন, দেখবেন যে 2 বছর আগেও এই অ্যাপসটার ভিডিও আছে এবং 1.5 বছর 2 বছর আগেও এই অ্যাপসটা চালু ছিল, এবং এখনও এটা চালু আছে, এটা চলে যাওয়ার কোনো ভয়ই নেই। তো আপনারা জিরো রিস্কে এই জায়গা থেকে কাজ করতে পারেন। আর এই জায়গা থেকে আপনারা দেখবেন যে শুরুতে আপনারা যে ফ্রিতে 3 দিন কাজ করবেন, এই জায়গা থেকে 5 মিনিট করে প্রত্যেকদিন ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। আর আপনাদের কত আর্নিং হয় এটাও আপনারা এই জায়গা থেকে দেখতে পারবেন। আর লি কয়েনটা হচ্ছে এই জায়গাতে দেখা যাবে ডলারটা। তো আপনারা কি করবেন, শুরুতে হচ্ছে এই যে নিচে পাঁচ লেখাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই জায়গাতে শুরুতে একটি অ্যাড আসবে। দেখেন এই অ্যাড আসলে এই জায়গাতে লার্ন মোর লেখা থাকবে। তো এই অ্যাডটা আপনারা দেখার দরকার নেই, এটাকে স্কিপ করে যাবেন। মানে নিয়ম হচ্ছে আপনারা এই জায়গা থেকে ভিডিওটা চালু করবেন। চালু করার পর হচ্ছে একটা ভিডিও যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনারা আর একটা ভিডিওতে স্ক্রল করবেন। যখন আমি এই জায়গা থেকে লাইক দিলাম, দেখেন আমার ভিডিওটা সম্পূর্ণ হওয়ার সাথে সাথে এরকম একটা বক্স চলে আসবে, ঠিক আছে। দেখবেন যে আপনাদেরও কয়েকটা ভিডিও দেখবেন, দেখার পরে হচ্ছে কয়েকটা বক্স আসবে। আপনাদের কাজ হলো এই বক্সে ক্লিক করবেন। বক্সের ভিতরে ক্লিক করলে দেখতে পারবেন এই দেখেন এই জায়গাতে 14 সেন্ট, ঠিক আছে, আমার এই জায়গাতে চলে আসছে। তারপরে এই যে নিচে কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউতে ক্লিক করবো, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করলে দেখেন এই জায়গাতে কিন্তু অ্যাড হয়ে গেছে।
তো আমাদের মূলত এই জায়গাতে কাজ হচ্ছে আমরা এই জায়গা থেকে ভিডিও দেখবো, একটা ভিডিও যখন দেখা সম্পূর্ণ হয়ে যাবে তখন আরেকটা ভিডিওতে ক্লিক করব, মানে স্ক্রল করব। তাহলে হচ্ছে এরকমভাবে কয়েকটা বক্স আসবে, যেমন 3টাও আসতে পারে, 4টাও আসতে পারে। যতক্ষণ না পর্যন্ত এই জায়গা থেকে টাইম কাউন্ট হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গা থেকে ভিডিও দেখতে থাকবো। ফ্রিতে 3 দিন ইনকাম করবেন। তো এই জায়গা থেকে প্রতিদিন 5 মিনিট করে ভিডিও দেখতে পারবেন। তো যত ডলার ইনকাম হবে হচ্ছে 3 দিনে $10 মতো ইনকাম হবে। এই জায়গা থেকে 6 ঘন্টা পর পর হচ্ছে ভিডিও দেখা যায়। যেমন আমি যদি 6 ঘন্টা এইভাবে করে হিসাব করি, যেমন এখন সকাল 6টা থেকে আবার দুপুর 12টা পর্যন্ত, মানে এই 6 ঘন্টা হচ্ছে একটা টাইমে তারা ভিডিও দেখার, ধরেন 5 মিনিট 2 মিনিট এরকম করে ভিডিও দেখার টাইম দেয়। তারপর হচ্ছে দুপুর 12টা থেকে হচ্ছে আপনার সন্ধ্যা 6টা, তারপর সন্ধ্যা 6টা থেকে রাত 12টা, রাত 12টা থেকে আবার সকাল 6টা, এভাবে করে হচ্ছে ভিডিও টাইম পিরিয়ডটা করে। তো আপনারা যদি এইভাবে ভিডিও দেখতে চান, আমি বলবো যে সকাল 6টা থেকে রাত 12টার ভিতরে যে কোনো টাইমে আপনারা ভিডিও দেখে নেবেন। কারণ যদি ভালো, সবথেকে ভালো হচ্ছে 6 ঘন্টার ভিতরে ভিতরে আপনারা ভিডিওটা দেখে নেবেন। ভিডিও 2 মিনিট বা 3 মিনিট 8 মিনিট, যেমন আমি প্যাকেজ বাই করছি, আমার হচ্ছে প্রতিদিন হচ্ছে 30 মিনিট করে ভিডিও দেখতে হবে। তো টাইম পিরিয়ড হচ্ছে আপনার 6 ঘন্টায় আমার 8 মিনিট 8 মিনিট করে আমার ভিডিও দেখতে হয়। তো এই হলো আপনাদের সিস্টেমটা গেল, আপনার কীভাবে আর্নিংটা করবেন। আর যদি এই জায়গাতে চান তাহলে হচ্ছে এই যে মাই প্রোফাইলে ক্লিক করবেন, দেন এই জায়গা থেকে আপনাদের সেম টিকটকের মতো হচ্ছে একটি প্রোফাইল আসবে। এই যে এই জায়গাতে দেখতে পারবেন সেম টিকটকের মতো একটি প্রোফাইল আসবে। এই জায়গা থেকে আপনারা ভিডিও আপলোড করেও ইনকাম করতে পারবেন। তো এই জায়গা থেকে ইনকাম করার হিউজ পরিমাণ একটি অপরচুনিটি রয়েছে। আর এই জায়গাতে যদি আপনি মার্কেটে যান, মার্কেটে গেলে এই জায়গা থেকে দেখতে পারবেন যে প্যাকেজ, আপনার ধরেন 3 দিন এই জায়গাতে আপনি $10 ইনকাম করে ফেললেন। তারপরে এই $10 যদি উইথড্র করতে চান সেক্ষেত্রে আপনাকে আগে যে কোনো একটি গ্লাস, এই জায়গাতে হচ্ছে এই যে কোনো একটি গ্লাস বাই করতে হবে। যদি আমরা গ্লাসে যাই, যে কোনো একটি গ্লাস বাই করতে হবে। যদি এই জায়গাতে প্যাকেজটা দেখেন $6.18 আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন হচ্ছে $20। তারপরে পরের প্যাকেজটা যদি দেখেন $12 আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন হচ্ছে $40। তারপরেরটা হচ্ছে $20 প্রতি মাসে ইনকাম করতে পারবেন হচ্ছে $75। তারপরে $3 যে প্যাকেজটা আছে, এই জায়গায় প্যাকেজের ভিতরে আপনারা একটা বিষয় খেয়াল করবেন, যদি প্যাকেজের ভিতরে ঢুকেন তাহলে এই জায়গাতে দেখতে পারবেন এই প্যাকেজে প্রতিদিন হচ্ছে ভিডিও দেখতে হবে 20 মিনিট। বাট এই জায়গাতে একটা ফ্যাক্ট হচ্ছে আপনি যখন উইথড্র করবেন, উইথড্র ফি এই জায়গা থেকে কেটে নেবে হচ্ছে 65%, ঠিক আছে। প্রচুর পরিমাণ এই যদি এই বিভিন্ন প্যাকেজ আছে তো হচ্ছে এটা আপনি দেখে নেবেন। এই প্যাকেজটা কেউ নেবেন না, এই প্যাকেজটা সবাই স্কিপ করে যাবেন। আর বাকি যত প্যাকেজগুলো আছে আপনারা চাইলে এইগুলো নিতে পারেন, কারণ এইগুলোতে আপনি যদি এই জায়গাতে যান দেখবেন যে হচ্ছে উইথড্র ফি হচ্ছে আপনার 25%, ঠিক আছে। প্রত্যেক প্যাকেজে আপনার উইথড্র ফি আছে, বা আপনার 25% আপনার উইথড্র চার্জ কেটে নেবে আপনি যত ডলার উইথড্র করবেন। আর এই জায়গা থেকে উইথড্র কোনো লিমিট নেই, ধরেন সাপোজ $1 বা হাফ ডলার হলে আপনি উইথড্র করে নিতে পারবেন। এই জায়গাতে উইথড্রতে ওরকম কোনো লিমিট নেই। আর হচ্ছে $6 থেকে আপনারা প্যাকেজ বাই করবেন, এই জায়গা থেকে আরও প্যাকেজ আছে আপনারা দেখতে পারবেন যে $51 হচ্ছে আপনি $169 ইনকাম করতে পারবেন। এরকম করে আরও প্যাকেজ আছে, এগুলো দেখে নিতে পারবেন।
তো এই জায়গাতে 3 দিন যখন কাজ করবেন তারপর হচ্ছে প্যাকেজ বাই করবেন। প্যাকেজ আপনারা কীভাবে বাই করবেন দেখেন, সাপোজ আমি যদি হচ্ছে $20 প্যাকেজটা আমি বাই করি, সেক্ষেত্রে হচ্ছে এই জায়গা থেকে আপনাদের মান্থলি ইনকাম হবে হচ্ছে $75। আর এই জায়গা থেকে প্রতিদিন ভিডিও দেখা লাগবে হচ্ছে 30 মিনিট, পার ডে ভিডিও দেখবেন 30 মিনিট। আর এই জায়গা থেকে নেটওয়ার্ক ফি হচ্ছে যেটা আপনারা উইথড্র দিবেন, উইথড্র ফি হচ্ছে 25% করে। আপনারা সাপোজ যদি মনে করেন যে $10 উইথড্র করেন, সেক্ষেত্রে $10 25% হচ্ছে ভ্যাট কাটবে। আর এই জায়গা থেকে প্যাকেজের ম্যাথ হচ্ছে 30 দিন করে, মানে প্রত্যেকটা প্যাকেজের ম্যাথই এই জায়গা থেকে 30 দিন করে, ঠিক আছে। 30 দিন চলে গেলে দেন হচ্ছে আপনারা আবার ওই প্যাকেজটা বাই করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। তারপরে প্যাকেজটা বাই করার জন্য কী করবেন, এই যে বাই লেখা, এই বাইতে ক্লিক করবেন। কেউ এই জায়গা থেকে কিনবেন না, সবাই হচ্ছে বাইন্যান্স থেকে কিনবেন। এই যে বাইন্যান্স পে ওয়ান লেখা আছে, সবাই বাইন্যান্স পে ওয়ানে ক্লিক করবেন। তারপর হচ্ছে দেখেন এই জায়গাতে অ্যামাউন্ট দেখাবে, কত অ্যামাউন্ট আচ্ছা হচ্ছে $20.30। তারপর হচ্ছে বাইতে ক্লিক করবেন। বাইতে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। দেখেন আপনাদের ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। ক্রোম ব্রাউজারে নিয়ে যাওয়ার পরে এই জায়গা থেকে একটু রিলোড নেবে। রিলোড নেওয়ার পরে দেখেন এই জায়গা থেকে 30 মিনিটের ভিতরে পেমেন্টটা করতে হবে। আর এই জায়গা থেকে হচ্ছে এই যে পে উইথ বাইন্যান্স, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের সরাসরি কিন্তু বাইন্যান্সের ভিতরে নিয়ে যাবে। একটু ওয়েট করবেন। দেখেন এই জায়গাতে এই যে সরাসরি আপনাদের কিচ্ছু করার দরকার নেই। এই জায়গা থেকে দেখতে পারবেন যে এই যে কনফার্ম পেমেন্ট, এই জায়গা থেকে যেহেতু আমার হচ্ছে ডলার কম আছে সেহেতু এই জায়গা থেকে ডিপোজিট দেখাচ্ছে, বাট এই জায়গা থেকে আপনাদের দেখাবে হচ্ছে পেমেন্ট কনফার্ম বা হচ্ছে পেমেন্ট নাও, এরকম যে কোনো একটা অপশন দেখাবে। দেন আপনারা কী করবেন, এটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করে যখন আপনারা ব্যাগে চলে আসবেন, দেখবেন যে আপনাদের প্যাকেজটি কিন্তু পারচেস হয়ে যাবে। দেন কী করবেন, আপনারা এই আর্নে ক্লিক করবেন। দেন আর্নে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনি এই জায়গা থেকে কোন প্যাকেজটি নিয়েছিলেন, সব মানে যে কয়টা প্যাকেজ আছে সব প্যাকেজটিতে হচ্ছে আপনারা 30 মিনিট করে আপনারা হচ্ছে ভিডিও দেখতে পারবেন। তো এই জায়গাতে আমি আগে শুরুতেই বলেছি যে আপনারা হচ্ছে 4 টাইমে হচ্ছে পিরিয়ড পাবেন, মানে হচ্ছে 6 ঘন্টা পর পর, যেমন 6 ঘন্টা হচ্ছে 6টা, তারপরে হচ্ছে 12টা, 12টা থেকে আবার 6টা, 6টা থেকে আবার 12টা, মানে হচ্ছে এভাবে করে 6 ঘন্টার ভিতরে আপনারা একটা টাইম পিরিয়ড পাবেন। তো 8 মিনিট করে হচ্ছে 6 ঘন্টা পর পর ভিডিও দেখতে পারবেন। কেউ যদি এই 6 ঘন্টা পরে না দেখতে পারেন তাহলে হচ্ছে পরের 6 ঘন্টা এই হচ্ছে 16 মিনিট, আপনারা এই 16 মিনিটে আবার হচ্ছে ভিডিও দেখতে পারবেন। মানে হচ্ছে আপনারা যদি বাই চান্স ভিডিও দেখতে মিস করেন তাহলে হচ্ছে কি করবে, তারা হচ্ছে ওই আগের যে ভিডিওর যে টাইমটা ছিল ওইটা আপনারা অ্যাড করে দেবে। আপনার এই জায়গা থেকে ডলার মিস যাওয়ার কোনো চান্স নেই। দেন আপনারা কী করবেন, এই জায়গা থেকে হচ্ছে এই ওয়াচে যে হচ্ছে ভিডিও দেখবেন, যতক্ষণ না পর্যন্ত ওই কর্নারে হচ্ছে টাইম কাউন্ট হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও দেখবেন। আরেকটা সহজ উপায় হচ্ছে এই জায়গা থেকে আপনারা এই জায়গাতে দেখতে পারবেন যে পেড ভিউয়ার্স আপনার কত মিনিট এই জায়গাতে ভিডিও দেখা বাকি আছে। দেন হচ্ছে আপনারা এই জায়গা থেকে কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য দেখেন এই যে উপরে কর্নারে লেখা আছে হচ্ছে ওয়ালেট অপশন, আপনারা এই ওয়ালেটে ক্লিক করবেন। দেখেন এই জায়গাতে দুটি ওয়ালেট আছে, একটা হচ্ছে ইন্টারনাল ওয়ালেট আর একটা হচ্ছে এক্সটার্নাল ওয়ালেট। মূলতই আপনাদের ইন্টারনাল ওয়ালেট থেকে হচ্ছে ডলারটা আমাদের ইন্টারনাল ওয়ালেটে আপনাদের ট্রান্সফার করতে হবে। তো এজন্য আপনারা কি করবেন, এজন্য হচ্ছে ইন্টারনালে ক্লিক করবেন।
আর এই ইন্টারনালে ক্লিক করার পরে এই জায়গা থেকে যে বিএনবি যে একটা নেটওয়ার্ক ফি মানে গ্যাস ফি নেবে, এই আপনারা এই ওয়ালেট হচ্ছে সামান্য পরিমাণ হচ্ছে বিএনবি রেখে দেবেন, যেটা হচ্ছে নেটওয়ার্ক ফি প্রয়োজন হবে। ধরেন লাইক হচ্ছে 0.00 মানে 10 সেন্টের মতো রাখতে পারেন বা 20 সেন্টের মতো রাখতে পারেন, আপনাদের ইচ্ছার মতো। তো হচ্ছে ইন্টারনালের থেকে কী করবেন, এই জায়গা থেকে যে লি কয়েনটা আপনারা পাবেন এই লি কয়েনটা হচ্ছে ট্রান্সফার করবেন। কেউ ভুলে এই জায়গা থেকে সেল করবেন না, আপনারা কী করবেন এই জায়গা থেকে ট্রান্সফার করবেন। তো ট্রান্সফার করার জন্য কী করবেন, এই জায়গা থেকে ট্রান্সফারে আসবেন, দেন হচ্ছে এই জায়গাতে ম্যাক্স করে দেবেন, দেন কনফার্ম করে দেবেন। আর এই জায়গা থেকে আমি কিন্তু শুরুতেই বলেছি যে প্যাকেজে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের কত পার্সেন্ট করে হচ্ছে উইথড্র ফি কাটবে। তো এই জায়গা থেকে হচ্ছে 25% করে আপনাদের উইথড্র ফি কাটবে। তো আপনি যদি লাইক এই জায়গা থেকে হচ্ছে আমার লি কয়েন্ট আছে হচ্ছে 4 বা পয়েন্ট হচ্ছে 94, দেন হচ্ছে যদি আমি এই জায়গা থেকে কনফার্ম করি, দেন হচ্ছে দেখতে পারবেন যে আমার কত ডলার হচ্ছে এক্সটার্নাল ওয়ালেটে পৌঁছাবে। এক্সটার্নাল ওয়ালেটে পৌঁছাবে হচ্ছে 3.1717 লি কয়েন। আমি যদি এই জায়গা থেকে লাইভে উইথড্র করে দেখাই, দেখেন আমার কিন্তু এই যে পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, মানে ডান। ওকে, কন্টিনিউ। দেখেন এই জায়গায় কিন্তু এখন 0 0 হয়ে গেছে। দেন যদি ব্যাগে চলে আসি, এখন যদি আমি ইন্টারনালে যাই, যদি একটু রিফ্রেশ করি, দেখতে পারবেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু ডলারটা পৌঁছে গেছে, ঠিক আছে। তো আপনারা এই জায়গা থেকে কী করবেন, এই জায়গা থেকে দেখেন, এই জায়গা থেকে তারা হচ্ছে এই জায়গা থেকে লিখেই দিচ্ছে যে এমএক্সি অ্যাকাউন্ট লাগবে উইথড্র করতে এই কয়েনটা। সো আমাদের কারো এমএক্সি অ্যাকাউন্টের প্রয়োজন নেই, আমরা এটা সরাসরি আমরা বাইন্যান্সে নিয়ে যেতে পারবো। তো এটা আমরা সরাসরি কীভাবে বাইন্যান্সে নিয়ে যাব, তো এটার জন্য কি করবেন আপনারা এই জায়গা থেকে হচ্ছে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন এই জায়গা থেকে হচ্ছে 12টা পাসকি থাকবে। তো এটা হচ্ছে এই দ্বিতীয় নাম্বার যে অপশনটা থাকবে এটা কপি করবেন। দেন হচ্ছে কিগুলো কপি করার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের বাইন্যান্স অ্যাপ্লিকেশনে। দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জারে আসার পরে দেন এই জায়গা থেকে হচ্ছে আপনারা যদি সরি দেখেন এই যে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার ছাড়া আপনার সার্চ বারে লিখতে পারেন যে হচ্ছে বাইন্যান্স ওয়ালেট। এই দেখেন এই জায়গা থেকে বাইন্যান্স ওয়ালেট লেখা একটা অপশন, এই বাইন্যান্স ওয়ালেটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। দেখেন বাইন্যান্স ওয়ালেটে আসার পরে আপনারা এই জায়গা থেকে কী করবেন, এই জায়গা থেকে এই যে উপরে কর্নারে দেখেন এই জায়গা থেকে ওয়ালেট 1 লেখা, মানে আমার এই ওয়ালেটটা অলরেডি কানেক্ট করা। তো আপনারা এই জায়গা থেকে কীভাবে এই ওয়ালেটটাকে ডাইরেক্ট কানেক্ট করবেন বাইন্যান্সের সাথে, এটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো এটার জন্য আপনারা কী করবেন, এই ওয়ালেটে ক্লিক করবেন, তারপর হচ্ছে ইনপুট ওয়ালেট এটাতে ক্লিক করবেন। দেখেন আমার ওয়ালেট যেহেতু অলরেডি ইনপুট করা, তারপর হচ্ছে এই তিনটা বাটনে হচ্ছে আপনারা ক্লিক করে নেবেন, টিকমার্ক দিয়ে নেবেন, দেন কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেন এই জায়গাতে দেখেন এই জায়গাতে যে আপনারা 12টা পাসকে ওই জায়গা থেকে কপি করছিলেন, এই কপিটা এই জায়গা থেকে পেস্ট করে দিয়ে আপনারা এই জায়গায় ইনপুট করে দেবেন। ইনপুট করার সাথে সাথে কিন্তু আপনাদের ওয়ালেটটা এইভাবে এই জায়গাতে শো করবে। ওই জায়গাতে যত ডলার আছে এই জায়গাতেও কিন্তু সেম ডলারটাই শো করবে। আপনাদের যদি এই জায়গা থেকে দেখাই লাইক ব্যাগে আসি, দেখেন এই জায়গা থেকে যত ডলার আছে এই ডলারটাই কিন্তু এখন আমাদের বাইন্যান্স অ্যাপে কিন্তু শো করতেছে। আমাদের কিন্তু কোনো এমএক্সি অ্যাকাউন্ট প্রয়োজন হচ্ছে না। এবার আমরা বাইন্যান্স থেকে সরাসরি আমরা এটাকে কনভার্ট করে আমরা ইউএসডিটিতে রূপান্তর করে আমরা বাইসেল করে দিতে পারবো P2Pর মাধ্যমে। তো এটার জন্য যদি আমরা এই দেখেন অ্যাসেসটে যাই, দেন হচ্ছে এই জায়গা থেকে সব কিছু দেখতে পারবো। দেখেন এই জায়গা থেকে এই যে আমাদের লি কয়েনটা আছে, যদি আমরা এখন লি কয়েনের উপরে ক্লিক করি, তারপরে এই যে শপ একটা অপশন দেখবেন, শপ, ঠিক আছে, এই শপে ক্লিক করবেন।
দেন হচ্ছে আমরা ইউএসডিটিতে কনভার্ট করব। তো এই জায়গা থেকে আমরা ম্যাক্স করে দিলাম। দেখেন ম্যাক্স করে দিলে আমাদের শপ হয়ে আসবে। তো আমরা যদি এখন শপে ক্লিক করি, দেন হচ্ছে এটাকে কনফার্ম করে দিব। দেখেন আমাদের লি কয়েনটা কিন্তু অলরেডি কিন্তু হচ্ছে ইউএসডিটিতে রূপান্তর হয়ে গেছে। আমরা যদি এখন ব্যাগে চলে আসি, দেখেন ব্যাগে চলে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন এই জায়গাতে হচ্ছে ইউএসডিটিতে কিন্তু কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে? ডলারটা কিন্তু আমাদের ইউএসডিটিতে কনভার্ট হয়ে গেছে। তো দেখেন এই জায়গা থেকে যখন এই ইউএসডিটিটা আমাদের কিন্তু এই ওয়ালেটে রয়েছে, এখন যদি আমরা চ্যালি অ্যাপে আসি, যদি একটু রিফ্রেশ করি, দেখেন এই লি কয়েনটা কিন্তু আমাদের এখন ইউএসডিটিতে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে? ইউএসডিটিতে কনভার্ট হয়ে গেছে। এটা এখন আমরা বাইন্যান্সে কীভাবে নিব? এখানে হচ্ছে মেইন কথা হচ্ছে এটা বাইন্যান্সে নেওয়ার জন্য আমাদের ইউএসডিটিতে ক্লিক করতে হবে। দেন একটু ওয়েট করবেন। দেন এই দেখেন উপরে সেন্ড বাটন, এই সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পরে হচ্ছে আপনাদের এই জায়গা থেকে বাইন্যান্সের যে অ্যাড্রেসটা, আপনাদের এই অ্যাড্রেসটা এই জায়গাতে দিতে হবে। আপনারা এই জায়গা থেকে মাই অ্যাড্রেস, এই জায়গাতে সরাসরি আপনাদের বাইন্যান্সে যেহেতু আমরা এই ওয়ালেটটা কানেক্ট করছি, আমাদের বাইন্যান্সের যে অ্যাড্রেসটা আছে ইউএসডিটির, এই অ্যাড্রেসটা কিন্তু এই জায়গাতে শো করবে। আপনারা এই অ্যাড্রেসটাতে ক্লিক করলে আপনাদের অ্যাড্রেসটা এই জায়গাতে সরাসরি বসে যাবে। দেন হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেন হচ্ছে এই জায়গা থেকে ম্যাক্স করে দিবেন, দেন কন্টিনিউ, তারপর কনফার্ম করে দিবেন। দেন হচ্ছে এটার যে ফিঙ্গার বা হচ্ছে আপনাদের মেলে একটা কোড যাবে, এটা দিয়ে দেবেন। দেখেন এই জায়গা থেকে যদি এখন রিফ্রেশ দিই, আমাদের কিন্তু ডলারটা কিন্তু এখন বাইন্যান্সে চলে গেছে। এখন যদি হোম বাটনে আসি, দেন হচ্ছে দেখেন এই যে আমাদের বাইন্যান্সে কিন্তু অলরেডি কিন্তু মেসেজ চলে আসছে, এই যে ডিপোজিট হয়ে গেছে। দেখছেন লাইভে কিন্তু আমরা সরাসরি চ্যালি অ্যাপস থেকে পেমেন্ট নিয়ে কিন্তু আপনাদের লাইভ পেমেন্ট প্রুফ দেখালাম যে কীভাবে আপনারা এই জায়গা থেকে ডিপোজিট করবেন এবং কীভাবে আপনারা লাইভে উইথড্র করবেন, কীভাবে কাজ করবেন, A to Z সম্পূর্ণ বিষয় কিন্তু এই জায়গাতে দেখানো হয়েছে। তো আপনাদের সকলকে আমি বলবো, যেহেতু এই অ্যাপসটিতে ফ্রিতে 3 দিনে $10 ইনকাম করা যাচ্ছে, সো কেউ এই অ্যাপসটা মিস করবেন না, সবাই অ্যাপসটা ডাউনলোড করে কাজ শুরু করে দেন। আর এই যে থেকে যখন আপনাদের 10 দিন 3 দিনে $10 ইনকাম হয়ে যাবে, দেন হচ্ছে আপনি যে কোনো একটি প্যাকেজ পারচেস করে হচ্ছে কাজ করতে পারবেন। আর যে থেকে তো দেখতে পারবেন যে আনে গেলে হচ্ছে আপনাদের কত মিনিট করে ভিডিও দেখতে পারবেন বা কত মিনিট দেখেছেন ভিডিও আর কত মিনিট বাকি আছে, টাইম কাউন্ট হওয়ার আগ পর্যন্ত আপনারা এই জায়গা থেকে ভিডিও দেখবেন, ঠিক আছে? এই জায়গাতে আসলে দেখতে পারবেন যে এই জায়গা থেকে এই যে টাইম কাউন্ট হবে তার আগ পর্যন্ত আপনারা এই জায়গা থেকে ভিডিও দেখতে পারবেন। তো এরকম একটি অ্যাপ্লিকেশন যেটা কোনো রিস্ক নাই, ঠিক আছে, 0% রিস্ক, চলে যাওয়ার কোনো ভয় নেই। আর এই যে থেকে ভিডিও আপলোড করে আপনি ইনকাম করতে পারবেন, লাইক টিকটকের মতো। যদি এই জায়গা থেকে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান, সেক্ষেত্রে হচ্ছে এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে ভিডিও আপলোড করে করেও আপনি ইনকাম করতে পারবেন। আর যদি এটা রেফার করতে চান, রেফার করার জন্য এই যে উপরে দেখেন three dot option, three dot option থেকে যে রেফারাল প্রোগ্রাম এটাতে ক্লিক করবেন। দেন এই জায়গা থেকে নিচে দেখতে পারবেন এই যে রেফার লিঙ্ক, এটা কপি করে হচ্ছে আপনি আপনার ফ্রেন্ডদের বা যারা আছে তাদেরকে হচ্ছে ইনভাইট করতে পারেন। আর জায়গা থেকে প্যাকেজে কোন প্যাকেজে কত ডলার রেফার ইনকাম এটাও এই জায়গা থেকে দেওয়া আছে, এই জায়গা থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন। আর এই জায়গা কিন্তু ফার্স্ট লেভেল পর্যন্ত ইনকাম করা যায়। তো খুব ভালো একটি অ্যাপস। আর এই অ্যাপসটা হচ্ছে 2 বছর ধরে মার্কেটে চলতে আছে। আপনি ইউটিউবে গেলেই দেখতে পারবেন 1.5-2 বছর থেকে 1.5-2 বছর ধরেও এই অ্যাপসের ভিডিও ইউটিউবে অনেকে আপলোড করে রেখেছে। তো এই অ্যাপসটা চলে যাওয়ার কোনো ভয় নেই, সবাই নিশ্চিন্তায় কাজ করতে পারেন।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল আছে এগুলোতে জয়েন করে থাকবেন, কারণ এই জায়গা থেকে ভালো ভালো ইনকাম প্ল্যাটফর্মগুলো আমরা শেয়ার করে থাকি। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।